উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড এবং সম্পর্ক মেডিসিনের উদ্যোগে রক্তদান শিবির অনুষ্ঠিত হল। ময়নার খেজুরতলা এলাকায় এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন ময়নার প্রাক্তন বিধায়ক তথা সুচিকিৎসক সংগ্রাম কুমার দোলই, ময়না ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর দেবরাজ দাস, ময়না পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ নজিবুর রহমান সহ অন্যান্য বিশিষ্টজন। প্রচণ্ড গরমে ব্লাড ব্যাংকগুলিতে রক্তের ভীষণ অভাব। এমন পরিস্থিতিতে রক্তদান শিবিরের আয়োজন প্রশংসার যোগ্য। এদিন স্বেচ্ছায় প্রায় 30 জন রক্তদান করলেন। এই রক্তদান শিবিরে উপস্থিত হয়ে বিশিষ্ট অতিথিগণ কি জানিয়েছেন, শোনাবো আপনাদের। রক্তদানে উপস্থিত হয়ে প্রাক্তন বিধায়ক তথা সুচিকিৎসক ডাক্তার সংগ্রাম কুমার দোলই সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, রাজনীতির মঞ্চ থেকে বেরিয়ে এসেও মানুষের পাশে থাকা যায়। তিনি ময়নার বিভিন্ন প্রান্তে সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন, এমনই মন্তব্য করলেন।
নমস্কার। আজ 22শে মে বুধবার আমরা সম্পর্ক মেডিসিন ময়না খেজুরতলা বাজার স্বপ্ন দেখেছিলাম যে প্রখর গ্রীষ্মের দাবদাহে যে সারা ভারতবর্ষে এবং পশ্চিমবঙ্গে বিভিন্ন ব্লাড ব্যাংকে যে রক্তের শূন্যতা দেখা দিয়েছে, তার সেই ক্রাইসিসকে পূরণ করবার জন্য সমাজসেবামূলক কাজ করে এই রক্তদান শিবিরের আয়োজন আমরা করেছি আমাদের প্রতিষ্ঠানের সমস্ত কর্মীবৃন্দের সহযোগিতায়। আমরা এই এলাকার মুমূর্ষু রোগীদের পরিষেবা প্রদান করবার জন্য বিভিন্ন নামি দামি ডাক্তারবাবুদের এনে থাকি এবং পরিষেবা প্রদান করে থাকি ডাক্তারি। তার সঙ্গে সঙ্গে এই রক্তের যে হাহাকার, সেটাকে এই প্রখর গ্রীষ্মের দাবদাহে দূর করবার জন্য আমরা আজকে রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম। আমাদের ডাকে সাড়া দিয়ে আজকে বহু রক্তদাতাগণ, মহান রক্তদাতাগণ তারা রক্তদান করেছে। আমরা সম্পর্ক মেডিসিনের পক্ষ থেকে সেই সমস্ত রক্তদাতাগণদের আমরা কৃতজ্ঞতা জানাই এবং আজকে তমলুক ব্লাড ব্যাংক তারা তাদের নিরলস প্রচেষ্টা এই প্রখর গ্রীষ্মের দাবদাহকে উপেক্ষা করে রক্ত গ্রহণ করছে, আমরা তাদেরকেও কৃতজ্ঞতা জানাই। এবং আমাদের ডাকে সাড়া দিয়ে আজকে আমাদের মধ্যে এসেছেন সম্মানীয় বিএমএইচও ময়না দেবরাজ স্যার এবং আজকে আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছে মাননীয় সংগ্রাম কুমার দোলাই মহাশয়, অন্যতম স্ত্রী এবং প্রসূতি রোগ বিশেষজ্ঞ। আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়েছে উত্তরায়ণ, তাদেরকেও আমরা কৃতজ্ঞতা জানাই। আজকে আমাদের এই কাজ আমরা আশাবাদী যে আমরা সুন্দরভাবে সমাপ্তি করতে পারবো। আর আমরা এলাকার মানুষের ডাক্তারি পরিষেবা প্রদান করার সাথে সাথে আমরা মুমূর্ষু রোগীকে রক্ত যাতে যোগান দিতে পারি এই গ্রীষ্মের দাবদাহে, আমাদের তাই এই আয়োজন।
প্রায় কতজন রক্তদাতা?
আমরা টার্গেট রেখেছি প্রায় 30 জন মহান রক্তদাতার মধ্য থেকে আমরা রক্ত গ্রহণ করব আজকে। এ পর্যন্ত প্রায় আমাদের 19 জন মতো রক্তদাতা রক্তদান করেছে এবং চলছে কাজ।
আমার নাম সৌরভ কৈরি, আমি এই প্রতিষ্ঠানের একজন কর্মী।
আজকে সম্পর্ক মেডিসিন উত্তরণ ইনফার্টিলিটির প্রচেষ্টায় রক্তদান শিবির, ভলেন্টারি ডোনার এসছেন গরমের দাবদাহকে কাটিয়ে। তাদেরকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই যে সারা জেলা জুড়ে গভর্নমেন্ট অর্ডার আছে যে ব্লাড ক্যাম্প করতে হবে, তো তাদের গভর্নমেন্টের ডাকে সাড়া দিয়ে আজকে যে প্রচেষ্টা, রক্তদান, ভলেন্টারি ডোনারদের সহযোগিতায় ব্লাড কালেকশান, এটা একটা সুন্দর অনুষ্ঠান। এতে আমি পার্টিসিপেট করতে পেরে বা আমন্ত্রণ পেয়ে আমি খুবই খুশি হয়েছি।
স্যার, আপনাকে এখন রাজনীতি থেকে আপনি দূরে থেকেছেন এবং আপনাকে এখন লক্ষ্য করা যায় বিভিন্ন রকম কল্যাণমূলক কাজে আমরা দেখতে পেয়ে থাকি। এই যে রাজনীতি থেকে সরে আছেন, এখানে কি মনে হচ্ছে আপনার?
না, এটা যদিও ব্লাড ক্যাম্প বিয়ন্ড পলিটিক্স, রাজনীতির ঊর্ধ্বে এটা একটা সামাজিক পরিষেবা। আমি রিসেন্টলি গোকুলনগর জিপিতে ব্লাড ক্যাম্পে পার্টিসিপেট করেছিলাম, কিংবা রামচক জিপিতে বসন্ত উৎসব, কিংবা 9-2-এর নদীর ওপারে কালীমাতার উৎসব, নদীর এপারে মনসা দেবীর উৎসব, কিংবা 9-এর 1-এ ব্লাড ক্যাম্প, 9-এর 2-এ ছাড়াও 9 1-এর 2-এর দোল উৎসব। তো আগামীকালও প্রোগ্রাম আছে তমলুক ব্লকে। আমি এটা মনে করি যে শুধু রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়, অরাজনৈতিক প্ল্যাটফর্ম থেকেও মানুষের পাশে থাকা যায়। তাছাড়া আমি মনে করি যে কেউ কাউকে নেতা সাজিয়ে নেতা হওয়া যায় না, মানুষের পাশে থাকলে নেতা হওয়া যায়। এবং আগামী ইলেকশনে অবশ্যই ময়নার মানুষ, তারা মূর্খ নয়, যথেষ্ট শিক্ষিত, তারা রাজনৈতিক নেতা খুঁজে নেবে।
স্যার, আপনার বাড়ির পাশে হলদিয়ার বিধায়িকা, সেই সঙ্গে বিজেপি জেলা সম্পাদিকা, উনি বলছে যে আপনি বিজেপিতে যেতে চান, কিন্তু আপনাকে নেওয়া হয়নি।
আমি এইসব আলোচনার অনেক ঊর্ধ্বে, সেটা ময়নার মানুষ জানে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, pen doctor leak guard vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।